নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি একুশে ডিসেম্বর মহাবিশ্বে মহাসংযোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, একুশে ডিসেম্বর বৃহস্পতি শনি পরস্পর এক সরলরেখা আসার ফলে মহাবিশ্বে যে মহাযুদ্ধ অনুষ্ঠিত হবে, তার ফলে সমগ্র বিশ্ব ধরাধাম লক্ষ্য করবে নানা ধরনের দুর্যোগ, নানা ধরনের বিপদ। তাই এই বিপদ থেকে অবশ্যই নিজেদের সেফটি রাখতে তুলা রাশির জাতক জাতিকারা ভুলেও চারটি কাজ করবেন না। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। তুলা রাশির কাছে অবশ্যই আমি কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবো। আমি হলফ করে বলতে পারি, তুলা রাশিরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক গভীর, গোপন এবং গুরুত্বপূর্ণ তথ্যের কথা আপনারা জানতে পারবেন। আপনারা অবশ্যই জানেন না যে একুশে ডিসেম্বর এই মহাবিশ্বে মহাসংযোগ, মহাযুদ্ধ অনুষ্ঠিত হবে। কার সঙ্গে কার? গ্রহদের গুরু বৃহস্পতি এবং গ্রহদের রাজা শনি। যুদ্ধ স্টার্ট হয়ে গেছে ষোলোই ডিসেম্বর থেকে, একুশে ডিসেম্বর ফাইনাল ব্যাটেল অনুষ্ঠিত হবে। কি হবে একুশে ডিসেম্বর? তার কারণ যেহেতু বৃহস্পতির মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি, সূর্যের সমতুল্য, বৃহস্পতির মাধ্যাকর্ষণ শক্তির কাছে সবই নগণ্য। অন্যদিকে শনির মাধ্যাকর্ষণ শক্তিও একইভাবে সমান শক্তিশালী। সুতরাং যখন দুটি গ্রহের মধ্যে পারস্পরিক দূরত্ব সবচেয়ে কম হয়ে যায়, যখন পৃথিবী থেকে দুটি গ্রহকে আলাদাভাবে চিহ্নিত করা যায় না, তারা এমনভাবে এক সরলরেখায় চলে আসে, তখন অবশ্যই মনে হয় একটি গ্রহ আরেকটি গ্রহ নয়, তারা একই গ্রহ। এর ফলে একের প্রভাব অপরের ওপর পড়ে, অর্থাৎ বৃহস্পতি তার মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব দেবে শনিকে, শনি প্রভাব দেবে বৃহস্পতিকে। এর ফলে তৈরি হবে মহাবিশ্বে মহাযুদ্ধ। এই যুদ্ধের ফলে আমরা পৃথিবীর অধিবাসী, আমরা যারা সাধারণ মানুষ, বিশেষ করে তুলা রাশিদের জীবনে নানা ধরনের দুর্যোগপূর্ণ অবস্থা আসতেই পারে। তাই এখন থেকে চারটি কাজ আমাদের বলে রাখি যে সামনের সোমবার একুশে ডিসেম্বর দু হাজার কুড়ি আপনারা ভুলেও একুশে ডিসেম্বর সোমবার কাজগুলি করবেন না। আসুন দেখে নি কোন সে চারটি কাজ, যে চারটি কাজ আমি করতে নিষেধ করছি কবে না সোমবার একুশে ডিসেম্বর।
প্রথম যে কাজটি বলবো সেটি হচ্ছে, যেহেতু বৃহস্পতি সোনার প্রতি, বৃহস্পতি অবশ্যই মানুষকে নানা ধরনের ভোগ, নানা ধরনের বিলাস এবং খাদ্যদ্রব্য প্রদান করে, তাই এই দিন অর্থাৎ সোমবার ভুলেও সোনা, সোনাজনিত কিছু বস্তু কেনা বেচা করবেন না এবং অবশ্যই আপনারা এই দিন কোনো বাইরে থেকে প্যাকেটজাত খাবার এনে খাবেন না। প্যাকেটজাত খাবার মানে পাউরুটি, কেক বা অবশ্যই প্যাকেটে করে যে সমস্ত খাবার আনা হয় সেই সমস্ত খাবার খাবেন না। আপনারা রান্না করা বিশুদ্ধ খাবারই খাবেন, বাইরের কোনো খাবার এই দিন অর্থাৎ একুশে ডিসেম্বর খাবার দরকার নেই। দ্বিতীয় যে কাজটি করতে আমি নিষেধ করব সেটি হচ্ছে অবশ্যই এই দিন যেহেতু বৃহস্পতি শনি সংযোগ এবং শনি হচ্ছে মেটাল, অবশ্যই এই দিন আপনারা বাড়ির যে শেকল তা যদি লোহার তৈরি হয়, আমাদের বাড়ির ছিটকিনি তা যদি লোহার তৈরি হয়, অবশ্যই এই শেকল ছিটকিনিগুলিতে আপনারা একটি করে সিঁদুরের ফোঁটা লাগাবেন। অবশ্যই সিঁদুরের ফোঁটা লাগিয়ে দেবেন লোহার ওপর, দেখবেন আপনারা জীবনের নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন এই মহাসংযোগের পর। কারণ লোহার ওপর শনির আকর্ষণ পড়বে, তাই লোহা বা লৌহজাত বস্তুর ওপর যদি একটা করে সিঁদুরের ফোঁটা লাগাতে পারেন তাহলে প্রচণ্ড উপকৃত হবেন তুলা রাশির জাতক জাতিকারা। তৃতীয় যে কাজটি বলবো সেটি হচ্ছে অবশ্যই আপনারা এই দিন যেহেতু সোমবার, তাহলে এই দিন অবশ্যই নিরামিষ ভোজন করবেন। ভুলেও বাড়ির মধ্যে আমিষ ভোজন নিষিদ্ধ, আমিষ খাবেন না এবং বাড়ির মধ্যে ঝগড়াঝাটি অশান্তি করবেন না, নেশা করবেন না। তার কারণ এই দিন এগুলি সম্পূর্ণ ব্যান্ড, এগুলি করলে নানা ধরনের অশুভ প্রভাব চলে আসবে জীবনে। শেষ যে কাজটি বল করতে নিষেধ করব তুলা রাশিদের, তা হচ্ছে এই শুভ দিনে আপনারা ভুলেও কোনোভাবেই, যেহেতু যেহেতু বৃহস্পতি এবং শনির সংযোগ, তাই অবশ্যই ভুলে বাড়ির আশেপাশে কোনোভাবে নোংরা আবর্জনা জমে থাকতে দেবেন না। তার কারণ নোংরা আবর্জনাতে নানা ধরনের অশুভ গ্রহ প্রভাব ফেলে। তাই অবশ্যই বাড়ির পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এমনকি বাড়ির যে সিঁড়ির তলা আছে সেই সিঁড়ির তলা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন এবং অবশ্যই আপনার বাড়ির আশেপাশে নোংরা আবর্জনা জমা রাখতে দেবেন না, সেগুলি সব পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখবেন। এবং বাড়ির যে নোংরা আবর্জনা তা বাড়িতে রেখে দেন, যে এক সপ্তাহ পরে ফেলেন না, এই ভুলটি করবেন না। এই সংযোগের, এই মহাসংযোগের আগে সমস্ত নোংরা ডাস্টবিনে ফেলে দিয়ে আসবেন এবং অবশ্যই এই যে শুভ সংযোগ ঘটছে এর শুভ ফলাফল আপনারা অবশ্যই ভোগ করতে পারবেন। তাই বলি তুলা রাশির জাতক জাতিকারা, এই যে মহাসংযোগ, মহাযুদ্ধ তৈরি হবে, যার ফলে বিশ্ব ব্রহ্মাণ্ডের নানা ধরনের ঘটনা ঘটবে। তা আপনারা এই ঘটনা প্রত্যক্ষ করার জন্য রেডি থাকুন এবং ভুলেও আমার বলে দেওয়া চারটি কাজ করে নিজেদের জীবনে আর বিপদ ডেকে আনবেন না, আনবেন না, আনবেন না। সুতরাং তুলা রাশিকে আমার অনুরোধ, আমার এই ভিডিওয় বলা চারটি কাজ তারা যেন মোটেও না করে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে তুলা রাশিরা আরও এই ভিডিও শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটি লাইক দেবেন এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বাইরে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানাই ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।